তোর মাপের গুষ্টি কিলাই।
এই দাঁড়ান, এই আপনি ওনাকে হাত তুলেন কেন? উনি একটা মুরব্বী মানুষ, আপনি তো আসলে দুনিয়ার খারাপ একটা মানুষ। আচ্ছা, ওটা বালিশ করে দাও।
হ্যাঁ, ঠিক আছে, এই না, এই দুটি আপনি পরেন আর জুতো আমার দিন।
টাকা টাকাটা রাখেন।
এ কি স্যার, এত বড়টা আমার কাছে ভাঙতি নেই। আপনার তো হয়েছে মাত্র দশ টাকা, আর খুচরো যদি না থাকে দেওয়া লাগবে না স্যার। আপনি একজন যখন চার দোকানে চা খাবেন তখন আমার কথা মনে করবেন স্যার, দেওয়া লাগবে না।
আমি তো এত রাস্তা ঘুরে এখানে আসলাম, কই কোথাও তো দশ টাকা ফেলে থাকা দেখলাম না। আপনারা গ্রামের মানুষ এত সহজ কেন?
স্যার। আমাকে বিপদ আপদে আপনাকে তো সবসময় পাওয়া যায়, তা আপনার কাছেও স্যার ভাঙতি নেই আর আমার কাছেও স্যার ভাঙতি নেই, তখন আর দেওয়া লাগবে না স্যার।
এটা আপনার সৎ পথে উপার্জন করা টাকা, এক টাকা হলেও টাকা আর দশ টাকা হলেও টাকা। ওই যে দোকান দেখতেছেন, আমি ওখান থেকে ভাঙটি করে আপনাকে আনিয়ে দিচ্ছি। হ্যাঁ,
না স্যার, আমি যাই।
না না, পারিশ্রমিক আপনি পাবেন, আমারই যাওয়া উচিত। আপনি বসেন, আমি ওই যে দোকান থেকে ভাঙটি করে নিয়ে আসতেছি।
আসেন আসেন ভাই, জুতো বালিশ।
এই মুচির বাচ্চা মুচি, জুতোটা কালি কর।
ঠিক ঠিক আছে, দিচ্ছি গাড়ি করে দিচ্ছি।
তোরে কইছি জুতা কালি করতে, তুই আমার প্যান্টটা কালি করলি কেন? এই নিচে যাচ্ছে লোক,
ওরে বাবা, ওরে বাবা রে, ও ও বাবা, ও সাইডে দাও, ও আমার সাইডে দাও বাবা, ওরে বাবা, ও ও ও
জুতা কালি করতে কইছি তোরে, তুই আমার প্যান্টটা কালি করলি কেন?
ও স্যার, আমি বুঝতে পারিনি ওই পালিশ করার সময় আপনার জুতো পালিশ করবো, তাহলে আপনার প্যান্টটা কেড়ে লেগে গেল, এটা আমি বুঝতে পারিনি। আমার আমার অন্যায় হয়ে গেছে, আমারে মাফ করে দেন।
মুচির বাচ্চা মুচি, তুই আমার জুতা কালি করার কথা কয়ে আমার প্যান্ট নষ্ট করলি, তোর মাপের গুষ্টি কিলাই।
এই দাঁড়ান, এই আপনি ওনাকে হাত তুলেন কেন? উনি একটা মুরব্বী মানুষ, আপনি তো আসলে দুনিয়ার খারাপ একটা মানুষ। কি করছেন উনি যে আপনি ওনাকে হাত তুলছেন?
স্যার, উনি কি করছে আপনি জানেন? উনি আমার স্যান্ডেল কালি করার কথা কয়ে উনি আমার প্যান্ট নষ্ট করে ফেলাইছে। উনি কি আমার প্যান্ট কিনে দেবে?
সামান্য একটু আপনার প্যান্টে কালি লাগা দিচ্ছে, এই জন্য ওনার সাথে আপনি এই আচরণ করবেন? আপনি কি আপনার বাবা মার সাথে এই আচরণ করেন?
স্যার, ওনার সারিয়ে দেন, আমার তো এই জায়গায় ব্যবসা করে খাতে হবে, তা নাহলে আমার তো অসুবিধা হতে পারে।
কেন ভয় পাচ্ছেন কেন? আপনারা প্রতিবাদ করেন না বিধায় তো এদের মতো লোক লাই পেয়ে যায়। এরা সাধারণ মানুষের উপর অত্যাচার করে। আপনাদের জন্য এরা দেখছেন গরিব অসহায় লোকের গায়ে হাত, আজকে আপনার গায়ে হাত তুলছে, কালকে অন্যদের গায়ে হাত তুলবে। এদের শাস্তি পাওয়া উচিত। এদের এভাবে ছেড়ে দিলে এরা এরপর অত্যাচার করতেই থাকবে।
স্যার, আপনি তো সবই শুনলেন, উনি ইচ্ছা করে আমার প্যান্টে কালি লাগাই দিচ্ছে, তারপরে আপনি আমার সাথে এরকম করতেছেন।
আপনার সাথে তো এখনো কিছুই করা হয়নি, আপনি ওনাকে মেরেছেন। উনি যদি কমপ্লেন করে আপনাকে থানায় ধরে নিয়ে যাওয়া হবে।
স্যার, আমি শাস্তি পাবো কেন? শাস্তি পাবে তো উনি।
স্যার, আমি তো ইচ্ছে করে কোনো কিছু করিনি, উনি এসে হড়বড় করে পাটা তুলে দিছে, তাই ঘষা লেগে গেছে আমার, ওই কালি লাগে যেটু লেগে গেছে, এটা আমার ইচ্ছাপূর্বক হয়নি স্যার, এটা আমি ইচ্ছে করে করিনি।
হ্যাঁ চাচা, আপনার কোনো দেশ নেই, আমি আস্তে আস্তে সবই দেখেছি। এনাদের মতো লোকরা আপনাদের মতো অসহায় লোকের পরে অত্যাচার করে এদের ক্ষমতার দাপট দেখায়, ক্ষমতা বাড়াতে চায়। এদের শাস্তি অবশ্যই দিব। আপনি যদি বলেন কমপ্লেন করলে একে থানায় ধরে নিয়ে যাব।
স্যার, ওনার মাফ করে দেন, ওনাকে মতো মানুষের কাছে তো আমাকে কত মার খাতি হয়, উনি যাতে আমার যেটুকু মারিছে আমার যে কোনো দুঃখ নেই, আপনি আপনি ওরা মাফ করে দেন স্যার।
চাচা মাপ করে, আপনি মাপ চাচ্ছেন, দেখেন তার কিন্তু অ্যাটিটিউড এখনো যায়নি। আপনি চলেন আমার সাথে চলেন, থানায় গিয়ে একটা মামলা করে দিবেন, একে থানায় ধরে নিয়ে যাব।
না স্যার, আমি থানা যাবো না, মামলাও করবো না, আমি মাফ করে দিচ্ছি।
আপনার এই বাপ বয়সী লোকটার কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। একজন মুচি হয়ে সে আপনার অপরাধ ক্ষমা করে দিছে, আপনার নামে এমনকি মামলাও করবে না। আপনার শাস্তি, আপনি কান ধরেন, কান ধরেন, কান ধরে ক্ষমা চান ওনার কাছে। এরকম ধরনের ভুল আর কোনোদিন করবেন না আপনি।
কাকা, আপনি আমার মাফ করে দেন কাকা, এরকম ভুল আর কখনোই আমি করবো না কাকা। কাকা, এই একশো টাকা আপনি রাখেন কাকা,
না না, আপনি কি করতেছেন? না ভাই, না, আপনি আপনি রাখেন, আপনি আপনি না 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 আমি তা নেবো না, আমি তা নেবো না, আল্লাহ মানে।
আপনি রাখেন, আপনার কাছে খুশি হয়ে দিয়েছি, রাখেন রাখেন কাকা। কাকা, আপনার কাকা আপনি আমার মাফ করে দিন, জীবনে এরকম ভুল হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও তুমি যাও।
স্যার, আমাকে দেশটার অনেক পরিবর্তন হয়েছে, আগের মতো আর নেই।
চাচা, এই দেশটা সবার, আপনার আমার, এ দেশটা সকলের। আপনারও যেমন অধিকার আছে ভালোভাবে বাঁচার, আমারও আছে। আপনি অবশ্যই আপনার বিচার পাবেন। আসবেন, এই যে আপনার টাকা। চাচা, টাকাটা রাখেন, রাখেন চাচা।